নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আজকে বীরনগর পায়রা হাটের নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে নদিয়া জেলায় অবস্থিত একটি হাট। তো আজকে বীরনগর পায়রা হাটে দেখবো কেমন কি দামের মধ্যে পায়রা পাওয়া যাচ্ছে। ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পায়রা দেখাবো এবং দাম উল্লেখ করা থাকবে এবং কি যারা পায়রা বিক্রি করছেন তাদের নাম্বারও দেওয়া থাকবে। তো ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখুন, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে বীরনগর পায়রা হাট থেকে ভিডিওটি শুরু করে এক। তারই আগে বলে দিই, যদি এই হাটে আপনারা আসতে চান, লালগোলা থেকে দেখছেন, লালগোলা টু শিয়ালদা যা আগামী যে সমস্ত প্যাসেঞ্জার ট্রেন হয়, আপনারা বীরনগর স্টেশনে নামলে ওখান থেকে পায়ে হেঁটে মাত্র দশ মিনিট পথ এই হাটে চলে আসতে পারবেন। আর যারা শিয়ালদা থেকে দেখছেন, শিয়ালদা থেকে লালগোলা বা কৃষ্ণনগর লোকাল ট্রেন বা প্যাসেঞ্জার ট্রেন ধরে এই হাটে চলে আসতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, এখনই পায়রাগুলো সব করে এক এক করে। বন্ধুরা, বীরনগর হাটে আজ একজোড়া কালাঙ্কা ম্যাড্রাসের পেয়ার দেখাচ্ছি। বাঁদিকে নর, ডান দিকে মাদি। এই যে কালাঙ্কাটা, এটা হচ্ছে নর পায়রা। এই যে আইস কোয়ালিটি। ওরা কেমন আছে পায়রা দুটো?
চার ঘন্টা প্লাস,
চার ঘন্টা প্লাস ওরা হবে, ভালো পায়রা।
ডিম বাচ্চা গ্যারান্টি পুরো।
এটা মাদি পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি হবে। চার ঘন্টা প্লাস পায়রার ওড়া হবে।
এই যে বাচ্চা খাওয়ানোর দাগ আছে, একদম বাঁধানো লেজ।
হ্যাঁ, বাচ্চা খাওয়ানোর দাগ রয়েছে। হ্যাঁ, বাঁধানো লেজ হয়েছে, কালদম ম্যাড্রাস, ঠিক আছে।
হ্যাঁ,
একটু পায়রার ডানাটা দেখিয়ে দাও।
ডানা এটা কাটা আছে, আপাতত দু বছর ধরে আমার বাড়িতে কাটা ব্লিডিং বাচ্চা করাচ্ছিলাম।
হুম
এই যে ডানা, নটটার হয়তো ডানা আমি দিয়েছি, দেখাবো। আর এই যে মাঝিটার ফেদার দেখেন,
হুম, বাহ, দারুণ। হুম, আর এটা হচ্ছে নটটা,
নটটা এই যে
নটটার ডানা দেখুন, বাহ, ঠিক আছে।
ডানায় ভাইব্রেশনও আছে মোটামুটি, যারা আর কি দেখে যেরকম টাইপের
হ্যাঁ, লেজ কি বন্ধ দম?
ফেদার। হ্যাঁ,
বন্ধ দমের লেজ, ঠিক আছে, অসুবিধা নেই।
এই যে পায়ের পাঞ্জা।
পাঞ্জার কোয়ালিটি। দাম কত রেখেছে জোড়াটা?
জোড়াটার দাম বারোশো টাকা রেখেছি, ঠিক আছে।
বারোশো টাকা।
তো অ্যাড্রেস আমাদের তাহেরপুর, যদি কেউ নেয় তো আমি ফোন নাম্বার বলে দিচ্ছি, কন্ট্যাক্ট করতে পারে, seven double zero three zero five seven one zero eight.
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কন্ট্যাক্ট করলে একটু কম বেশি করে দেবো, অসুবিধা নেই।
ঠিক আছে, একটু কম বেশি হয়ে যাবে, ঠিক আছে।
একটু বাড়ির প্রবলেমের জন্য সব পায়রাই সেল করে দিলাম, তো এখন এটার দাম পাইনি বলে বাড়ি নিয়ে যাচ্ছি, আজকে হাটে এসেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। বারোশো টাকা দাম। ভিডিও থেকে যদি ফোন করেন কিছু কম বেশি করে পায়রা দুটো সেল করে দেবে, ঠিক আছে। যদি কারো লাগে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে, অসুবিধা নেই। ফোন করলেও পেয়ে যাবেন বা হোয়াটসঅ্যাপ করলেও আপনার কথাবার্তা বলে নিয়ে নিতে পারবেন। Okay, thank you. Tomorrow two
বিয়ার জন্যই তো আমি বলছি চারশো টাকা, তুমি আর পঞ্চাশ টাকা বাড়িয়ে দাও। যাও নিয়ে যাও।
দুটো সেম চোখে।
না, তোর গোষ্ঠী এখন কতবার ধারণা আছে মেয়ের সাথে বিয়ে করার পরে চোদ্দ গোষ্ঠী ফেল।
তো অজিতদার কাছে কিছু পায়রা আছে আজকে খাঁচার মধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের।
একশো টাকা পিস, একশো টাকা পিস, একশো টাকা ম্যাড্রাস, একশো টাকা করে,
হ্যাঁ, একশো টাকা পিস। কি বলছো গো, সত্যি এটা আমার তো অবাক লাগে। বাহ, একশো টাকা পিস, দুশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া,
আচ্ছা ঠিক আছে, হোলসেল। সবুজ পায়রা, ফুলশিরা, ম্যাড্রাস, বিস্কুট কালার, এক জোড়া লাল গিরিবাজ, হাজার। তামড়া, তামা, তামা এগুলো। বাহ, চিলা, দেশি গিরিবাজ। এই যে আরেক জোড়া দেখে নিন, আপনাদের কাছে শখ করাচ্ছি। ম্যাড্রাস রয়েছে এক জোড়া, দাম
আড়াইশো টাকা জোড়া,
আড়াইশো টাকা জোড়া। বাহ, একদম জলের দামে পায়রা সেল হচ্ছে আজকে, কম কম দামের মধ্যে সেল হয়ে যাচ্ছে। দেখে নিন, প্রতি শুক্রবার এই বীরনগর পায়রা হাট হয়। এ হচ্ছে পায়রা হাটের এন্ট্রি গেট, সোজা এসে ঠিক ডান দিকে পড়বে। অজিতদার খাঁচাটা এখানে প্রত্যেক হাটেই লাগান, প্রত্যেক সপ্তাহে হাটে।
আড়াইশো টাকা পেয়ার।
আড়াইশো টাকা পেয়ার, মাত্র আড়াইশো টাকায় এই জোড়াটা নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, একদম কম কম দামের মধ্যে, অসুবিধা নেই।
আমাকে সবচেয়ে বেশি নিলে আরো কম।
বেশি নিলে আরো কম হবে বলছে, ঠিক আছে। যদি সংখ্যায় কেউ বেশি পায়রা নেয় তাহলে কিন্তু আর একটু কম হয়ে যাবে, দেখে নিন। তো আজ কিন্তু বীরনগর হাটে আবারও কিন্তু সুন্দরী পায়রা চলে এসেছে, দেখতে পাচ্ছেন একজোড়া সুন্দরী পায়রা রয়েছে। তারই সাথে কিছু ফেন্সি পায়রা, যেমন কি চিলে পায়রা, কিছু লক্কা পায়রা রয়েছে, যেগুলো ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। পনেরোশো ষোলোশো করে জোড়া, দামাদামি করলে কিন্তু কম হয়ে যাবে। এখানে ব্লু শার্টিন পায়রা, কালো মুখী পায়রা থেকে শুরু করে বিভিন্ন রকমের জাতের পায়রা রয়েছে, বিভিন্ন রকম জাত বিভিন্ন রকম দামের মধ্যে, ঠিক আছে। এটা আমি দামটা বলে দিচ্ছি, এটা বারোশো টাকায় পেয়ে যাবেন মাত্র, ঠিক আছে। সুন্দরী পায়রা জোড়া, পায়ের ফেদার এবং মাথার ছুটি কিন্তু খুবই সুন্দর। যারা ফেন্সি পায়রা শখ করেন, বাড়িতে পোষেন, তারা কিন্তু বীরনগর পায়রা হাটে এসে পায়রা পছন্দ করে নিয়ে নিতে পারবেন।
দাদা ভালো আছেন?
দাদা আজকে একটু পাখির দামটা বলে দাও না, ও কোন পাখির কি দাম, কোন পাখির কি দাম?
এটা হচ্ছে সানকনুর, জোড়া দশ হাজার নন ডিএনএ।
সানকনুর দশ হাজার। আচ্ছা, নন ডিএনএ।
পাইনাপেল কনুর জোড়া আঠেরোশো করে, বাইশশো তেইশশো দিন চলে গেছে দাদা, এখন আঠেরোশো করে পেয়ার।
পাইনাপেল কনুর আঠেরোশো করে পেয়ার, মাত্র আঠেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এখানে আছে লাভবার্ড ফিশার, অ্যাডাল্ট ফিশার আছে, মানে কোয়ালিটি দেখলে বুঝতে পারে তো পাবলিক।
লাভবার্ড রয়েছে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাজার টাকা পেয়ার,
এগুলো আছে বারোশো করে পেয়ার, বাচ্চা ফিশার হাজার টাকা পেয়ার। এখানে রোজি অফলাইন আছে, লুটিনো আছে, নর্মাল রোজি আছে, লুটিনো বেচছিলাম এখন চোদ্দোশো করে জোড়া, আর নর্মালগুলো আছে বারোশো করে জোড়া।
চোদ্দোশো করে। নর্মাল বারোশো, আর যেগুলো লুটিনো আছে ওগুলো চোদ্দোশো করে। আচ্ছা, এখানে ফিঞ্চ বাকি তিনশো টাকা জোড়া ফিঞ্চ, চোদ্দোশো টাকা জোড়া।
এখানে প্রিন্স নর্মাল আছে তিনশো টাকা জোড়া হবে, এখানে চোদ্দোশো টাকা জোড়া।
এগুলো কি পাখি?
অ্যাডাল্ট গোল্ডেন আছে, স্টার আছে, এখানে ডায়মন্ড ডাব, অ্যাডাল্ট ফিমেল সব রকম আছে।
আচ্ছা, আর ডায়মন্ড ডাব।
আশি টাকা। এটা কথা বলো না, জোড়া কিছু বলার নেই দাদা।
ডায়মন্ড দাম দাম কত?
যা পাখি দিয়েছি
কত করে পেয়ার ডায়মন্ড?
কি ডায়মন্ড?
হুম,
ডায়মন্ড হবে তোমার, এগুলো হবে এই সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়ায় ডায়মন্ড, ঠিক আছে। আর বদ্রি দেখিয়ে দিই, বদ্রি আর জাওয়া চারশো টাকা অ্যাডাল্ট।
এগুলো আছে চারশো টাকা জোড়া বলছি। এই যে চারশো চারশো অ্যাডাল্ট পাখির কোয়ালিটি দেখে আপনি বুঝতে পারবেন কি আছে।
আচ্ছা আচ্ছা, চারশো করে জোড়া।
এগুলো চারশো করে জোড়া। এই যে আরো আছে স্টক, নিচু করে লাগিয়ে দেখাও, আসতি দাও
এই নিচে হিউজ পরিমাণে স্টক আছে, আপনারা দেখতে পাচ্ছেন চারশো করে পেয়ার বদ্রি। তো পাখির দামগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। তো আশা করছি আপনারা ভিডিওর মাধ্যমে দেখে বুঝতে পেরেছেন পাখিগুলোর কোয়ালিটি কিরকম এবং পাখির দাম কেমন। অনেকে জিজ্ঞাসা করছিলেন বীরনগর পায়রা হাটে পাখির দাম কেমন আছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন পাখির দামগুলো। যে পাখিগুলো আপনারা দেখলেন, ঠিক আছে। এবার আপনারা হয়তো ভাবছেন কিভাবে কন্ট্যাক্ট করবো, কিভাবে পাখিগুলো আপনারা চয়েস করে নিতে পারবেন। তো দাদা কিন্তু আমার সামনেই রয়েছে, দাদার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো।
কুড়ি টাকা বলতে হবে না, যে কোনো দোকানে চলে যাও পেয়ে যাবো।
তো দাদার সাথে সেই মতো কথাবার্তা বলে আপনারা পাখি নিয়ে নিতে পারবেন পছন্দ করে। দাদা একটু ফোন নাম্বারটা বলবেন।
Eight two five zero nine seven three one double two,
Location Birnagar, নাম ছোটন দা, ঠিক আছে।
Birnagar. ছোট নাম ছোটন না বলে সবাই আমাকে চেনে।
তো আপনারা যারা পাখি বাড়িতে এক্সোটিক পাখি আপনারা পালন করতে চান, নতুন যারা আছেন বা পুরনো যারা আছেন, নতুন রকমের পাখি খুঁজছেন, তাহলে তারা আপনারা দাদার ফোন নাম্বারে, আচ্ছা দূর থেকেও ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টও হ্যাঁ।
আবার হিউজ পরিমাণ পাখি নিলে তার ডেলিভারি করে দেওয়ার ব্যবস্থা আছে দূর থেকে। কিছু না হলে এবার যেটা আমি করে থাকি, কেউ আসে একশো টাকা বদলি নেবো।
তো বন্ধুরা আজকে কিছু গিরিবাজ পায়রা দেখাবো, আপনারা দেখবেন। তো এখানে দেখছেন সৈকত ভাইয়ের কিছু গিরিবাজ পায়রা শখ করাচ্ছি, আপনারা দেখবেন। পায়রা জগাটা দেখে নিন কেমন ওড়া আছে ভাই পায়রাটা।
তিন ঘন্টা ওরা আছে, প্লাস বাজিয়ে আছে পায়রা,
তিন ঘন্টা ওড়া আছে, প্লাস বাজি আছে পায়রা দুটো, ঠিক আছে। পায়রা দুটো দেখুন, খুবই সুন্দর পায়রা, একটা নর একটা মাদি।
মল্টিং আছে পায়রা,
পায়রা হচ্ছে মল্টিং এ রয়েছে বলছে, ঠিক আছে। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন। এই যে দেখে নিন পায়রা চোখের কোয়ালিটি কিরকম, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলো কিন্তু সব সেলের জন্য থাকবে, ভিডিওতে নাম্বারও বলা থাকবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এখানে আরেক জোড়া পায়রা দেখাচ্ছি, দেখে নিন আপনারা। একটা ফুল শিরা, একটা লাল শিরা আছে, চোখ সাদার মধ্যে, ভালো ওড়ার মধ্যে। ওরা কেমন হয় ভাই পায়রা দুটো?
দু আড়াই ঘন্টা ওরা হবে এই পায়রা, বাজি আছে।
দুই আড়াই ঘন্টা ওড়া হয় বলছে, ঠিক আছে। বাজি আছে বলছে। পায়রা দুটো দেখুন, ভালো কোয়ালিটির মধ্যে। এটা নাম্বারটা বলো।
Nine five four seven four two nine six seven zero.
Okay, যেগুলো জোড়া জোড়া আছে সেটিং পেয়ার, সেগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন আপনারা।
তো এক জোড়া কালাঙ্কা ম্যাড্রাস দেখতে পাচ্ছেন, মাদি কোনটা?
এটা মাদি, এটা নর।
আচ্ছা, নর্মাদি সেটিং পেয়ার আছে, লেজ কাটা রয়েছে, ঠিক আছে।
অল্প বয়সের ভিতরে পায়রা, চার ঘন্টা ওরা আছে।
ওরা কেমন হবে পায়রা দুটো? চার ঘন্টা ওরা হবে, ঠিক আছে। ভালো পায়রা, দেখে নিন, যেগুলো আছে আপনার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এবার নেক্সট পেয়ারটা চলুন শখ করাই। এখান থেকে যদি কোনো পায়রা আপনার পছন্দ হয়ে থাকে, ভিডিও নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করলে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এটা কি আন্ধ্রা নর?
আমরা নয়, সিঙ্গেল
সিঙ্গেল একটা আন্ধ্রা নর পায়রা বন্ধুরা। পায়রাটার চোখের কোয়ালিটি একটু দেখুন, জাস্ট চোখের কোয়ালিটি দেখুন, ঠোঁটটা দেখুন। একটা নর পায়রা, ডানাটা দেখি, ডানা ডানা ডানার কোয়ালিটি দেখে নিন, ঠিক আছে।
রানিং ওরা আছে পায়রা।
ভালো রানিং ওড়ার আছে নাকি বলছে। আর একটা ভালো একটা সিঙ্গেল নর, বাহ। এটা আবলুক নর নাকি ম্যাড্রাস?
নর আপনার ম্যাড্রাস
ম্যাড্রাস তো, আবলুক ম্যাড্রাস নর। পাটটা না দাড়ি?
ধাড়ি,
অ্যাডাল্ট দোবাজ আবলুক। বাহ, পায়রাটা খুবই সুন্দর দেখতে। ওরা কেমন আছে পায়রাটা? ওরা কেমন আছে?
চার পাঁচ ঘন্টা ওরা আছে।
চার পাঁচ ঘন্টা ওরা দম বন্ধ দম। হুম, আবলুক নর পায়রা দেখে নিন, ঠিক আছে। ও চোখ কালোর মধ্যে। হ্যাঁ, তো এখানে কিছু পায়রা রয়েছে খাঁচায়, আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনারা দেখুন, কিছু কিছু পায়রা আছে এখানে। এখানে এক জোড়া ওমান টেডি এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক পেয়ার ওমান টেডি পায়রা রয়েছে আজকে বীরনগর হাটে। কিন্তু অনেকদিন পরে ওমান টেডি পায়রা এসছে এক জোড়া। আপনারা দেখুন, শখ করুন পায়রা দুটো, দেখে নিন পায়রা দুটো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে এক জোড়া ওমান টেডি পায়রা এসছে আজকে বীরনগর হাটে, শখ করাচ্ছি।
মেয়ে পায়রা ডিম বাচ্চা গ্যারান্টি।
তো এখানে কিছু পায়রা আছে, ইন্দ্রদার কিছু পায়রা আপনারা দেখতে পাচ্ছেন।
বল বল তুই তোর উপর ছেড়ে দিলাম, তুই বল।
চোখে প্রবলেম না হলে আমি বেশি। ইন্দ্রদা এটা মেয়ে নাকি? ইন্দ্রদা এটা মেয়ে।
দাম বললি এটা।
ও পরে খারাপ হয়ে যাচ্ছে, এই জন্যই তো সমস্যা। আমার এখন মদ্দাটা জোর দিয়ে রাখতে হবে, ও অনেক দাম দিয়ে কিনেছে।
যখন খারাপ হয়ে যখন খারাপ শোন, যখন খারাপ হয়ে যাবে তখন পায়রাটা দিয়ে দেন, আমি তো পঞ্চাশ টাকা কম, বাদ বাকি সব টাকা রিটার্ন করবো।
এদিকে দুটো কালো সবুজ পায়রা দেখতে পাচ্ছি খাঁচায় রয়েছে, কালো সবুজ পায়রা, দুটোই মনে হয় নর, দুটোই নর না? ভালো কোয়ালিটির মধ্যে একজোড়া কালো সবুজ, দুটোই নর পায়রা, তিনটে রয়েছে এখানে, একটা শাকদম টাইপের আর দুটো কালো সবুজ, ছোট ছোটোর মধ্যে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে বেল আইকনটা রাখবেন, যাতে এরকম ভিডিও নিত্য নতুন আপনাদের কাছে সবার আগে সবার প্রথম পৌঁছায়। আগামী দিনে আরও নিত্য নতুন পায়রা হাটের ভিডিও নিয়ে আসতে থাকবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে, আমাদের আপনাদের কাছে কিছু পায়রা শখ করাবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।